নবীর শান ও মান যাদের সহ্য হয় না, নবীর নাম যারা বেয়াদবির সাথে স্মরণ করে, বুঝতে হবে তারা এই জামানার মুনাফিক। চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের গাধা প্রস্রাব করে দিয়েছে। গাধার প্রস্রাব যখন শুরু হয়, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল নাকের ভিতরে কাপড় দিল, কাপড় দিয়া কয়, ওহ দুর্গন্ধ। আল্লাহ নবীর আর একজন সাহাবী কয়, কেমন অবস্থা, আমি যে পাই সুগন্ধ, সে যে পায় দুর্গন্ধ, ঘটনা কি? এই সাহাবার মেজাজ গরম হয়ে গেল। তিনি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলকে ডাক দিয়া বললেন, এ গাদ্দার, আমার বুঝতে বাকি নাই তুই বড় গাদ্দার, তোর ভেতরের মেশিনে সমস্যা, তোর ইমানে ভেজাল। কারণ আমার নবীর গাধার প্রস্রাব থেকে আমি মেশকের চাইতে বেশি সুগন্ধ পাইতেছি, তোর গায়ে যে মেশক তুই ব্যবহার করেছ এটার চাইতেও আরো বেশি সুগন্ধ আমার নবীর গাধার প্রস্রাবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। কোন বান্দার দুরুদ ও সালামের আওয়াজ শুনলে দিল নরম হয়, মজার মজা। কোন বান্দার কোরআন তেলাওয়াত শুনলে কান্না। ব্যাপার কি? কোরআনের বয়ান শুনে কান্না করো, তেলাওয়াত শুনে কান্না করো, ব্যাপার কি? বলে ব্যাপারটা বুঝাইতে পারবো না ভাষা দিয়া, কেমন জানি মজা, যে মজার কারণে চোখের পানি ধরে রাখা যায় না। বলে যে চোখের পানি ঝরে কেন? বান্দার ইমানের মেশিনটা ভালো, এজন্য তার কাছে কোরআনের আয়াতের মজা, দুরূদ সালামে মজা, নবীজির শান ও মানে মজা, আর ভেতরের মেশিনে ভেজাল বলে ভালো লাগবে না। চিল্লা এখন ঠিক কিনা? ওয়াইযা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম ওয়া ইন ইয়াকুলু তাসমা'a লিকাওলিহিম কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা ইয়াহসাবুনা কুল্লা সাইহাতান আলাইহিম হুমুল আদুওয়্যু ফাহযারহুম কাতালাহুমুল্লাহ কাতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন। আল্লাহ তাআলা বলেন, ও হাবিব দোস্ত আমার, ওয়াইযা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম, যখন আপনি তাদের দিকে তাকাবেন চেহারা প্রীতিকর প্রীতিকর মনে হবে, মায়াবী মায়াবী মনে হবে। বলে ওয়াইয়াকুলু তাসমা লিকাউলিহিম, যখন কথা বলবে কথা শুনতেই মন চাইবে, কিন্তু শুনিয়া লন, এরা মুসলমানদের আপন না, এরা আপনাকে ভালোবাসে না, এরা কোনো কাজের না, এদের দ্বারা ইসলামের কোনো খেদমত হয় না। কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা, এরা কোনো কাজের না, এরা দেয়ালে ঝুলায়া রাখা কাঠের টুকরার মতো। আপনি রাজমিস্ত্রিকে কাঠমিস্ত্রির সামনে পরামর্শে বসলেন, একটা ঘর বানাবেন, কতগুলো কাঠ লাগবে, কাঠ মিস্ত্রি আপনাকে চাহিদা দিয়ে দেয়, কাঠগুলো আপনি কিনে আনলেন। এবার বুঝে থাকলে বলবেন সবগুলো কাঠ কি ঘরে লাগে না কিছু কেটে কেটে ফেলে দেওয়া হয়? না, এরা মানুষ না, এরা মুসলমান, এরা আপনাকে মহাব্বত করে না, এদের ভিতরে নবীজির শান ও মান নাই, এরা নবীর দুশমন। বলে যারা নবীর দুশমন তাদের জিন্দেগির কোনো দাম নাই, এদের ঠিকানা জাহান্নাম। আছে তো সব কিছুর দাম, চিল্লা এখন ঠিক কি না? মালিক ডেকে বলে, আমার স্রষ্টা আল্লাহ। গোলাম এবার বলে, আপনি আমাকে যদি প্রশ্ন করেন আমার স্রষ্টা কে, একই জবাব আমি দিব, আমার স্রষ্টাও আল্লাহ। বলে মালিক, এবার আমি আপনার কাছে জানতে চাই, আপনারে ঘুম পড়ায়া রাখছেন কি? বলে আল্লাহ। আবার আমারে ঘুমায়া থাকতে দেন না কে? বলে আল্লাহ। বলে ও মালিক, যেই মালিক আপনারে ঘুম পড়ায়া রাখছেন ওই মালিক তাহাজ্জুদের ওয়াক্তে আমারে ঘুমায়া থাকতে দেন না, ওই মালিক আমারে ঘুম থেকে জাগ্রত করাইয়া তাহাজ্জুদের বিছানায় বসায়া দিলেন। এবার বলেন, আপনি বললেন আমার দোয়ায় ভুল আছে, যদি আমার দোয়ায় ভুল থাকতো, আমার আল্লাহ যদি আমাকে ভালো না বাসতেন, মহব্বত না করতেন, তাইলে কি আমি তাহাজ্জুদের ওয়াক্তে ঘুম থেকে জাগ্রত হইয়া মাওলার দরবারে রোনাজারি করতে পারতাম? অতএব আমি যে দোয়া করি, আল্লাহ আপনি যে আমারে ভালোবাসেন, মহব্বত করেন, এই খাতিরে আমাকে কবুল করে নেন। আপনারাও বলতে পারেন, এলাকায় যত মানুষ আছে সব মানুষদের তুলনায় যাদের কানে কোরআন সুন্নাহর বয়ান ঢুকতেছে যাইতেছে, বলে তারা ময়দানে আসে না, আপনারা এসেছেন। কে আপনাকে এখানে এনে দিয়েছেন? কইলজা থেকে ইমানের আওয়াজ দিয়া বলেন, যিনি বসায় দিছেন আওয়াজ দিয়া বলেন তিনি কি?
আল্লাহ যে আপনাদের ভালোবাসে, নবী আপনাদের মহব্বত করে, দিল থেকে বলেন, এজন্য খুশি না বেজার? আরো অনেক মহব্বত করুক, আমরা চাইনি। তাহলে দিল থেকে একটা জবানও বন্ধ রাখবেন না। মন খারাপের কোনো কারণ নাই, মন খারাপের কারণ নাই। বলে ইয়াজিদের বাহিনীর সংখ্যা ছিল অধিক, আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সংখ্যায় ছিল তিনার আশেকের সংখ্যা ছিল কম। বেশি মানেই দামি না, বলে বেশি মানেই ভেজাল আছে, কম মানে এটাতে মঙ্গল আছে, এটাতে কল্যাণ আছে। কম জিনিসটাই মাওলার কাছে পছন্দের। একটু আওয়াজ দিয়ে বলবেন না? এজন্যই হাদিসে এসেছে আল্লাহ কম কম পছন্দ করে, ভালো কম। আপনি গরুর গোশত পাকাইলেন তিরিশ কেজি, তিরিশ কেজি পাকাইতে গিয়া ওই গরুর গোশত পাক করতে গিয়া আপনি লবণ বেশি দিয়ে দিছেন অথবা পোড়া দিয়ে দিছেন। তাইলে বলেন তো, এই যে বেশি পাকাইছেন, এই বেশি পাকায় এখনো লাভ হইল? কথা কয় না। আমার ফ্যামিলিগত কথা বলে ফেলি, অসুবিধা হবে না তো আপনাদের? আমার ওয়াইফ মোটামুটি ছোট পাতিলে গরুর গোশত অনেকগুলা বসাই দিছে। তো জিজ্ঞাসা করলাম, এই পাতিলে এত গোশত কেন? অসুবিধা নাই, বসাই দিছে। এখন এই ছোট পাতিলে গোশত বেশি বসাইতে গিয়া এগুলো পোড়া পোড়া লেগে গেছে, আর পোড়া গন্ধে এক কিছু মুখে দেওয়া যায় না। বলেন তো, বেশি না বসাইয়া যদি কম বসাইতো তাহলে পোড়া লাগতো? পড়তো না, পাকটা সুন্দর হইতো, একটু খাওয়া যাইতো, কিন্তু বেশি বসাইতে গিয়া সব শেষ। কথা কয় না। বেশি যেখানে ঝামেলা ওখানে। হাজার হাজার শ্রোতা, ওখানে দোয়াতে কোনো আদব নাই, হই হুল্লোড়, চিল্লা পাল্লা আওয়াজ, বয়ান করার পরিবেশ নাই। আলহামদুলিল্লাহ আমরা তো আপনাদের দোয়ায় হাজার হাজার মানুষের সামনে কথা বলি, দেখি মাঝে মধ্যে ওই বড় ময়দানে কথা বলার পরিবেশ থাকে না। এই জন্য মন খারাপের কিছু নাই। এই যে রমাদান বিদায় নিয়েছে, ইসলামের প্রথম জিহাদ, প্রথম যুদ্ধ, যেই যুদ্ধে আমার নবী নিজে সেনাপতির দায়িত্ব প্রদান করে দায়িত্ব গ্রহণ করেছেন। সংখ্যায় কত? মাত্র তিনশো তেরো জন, আর বেঈমানরা হাজার। বলে বেঈমানদের অস্ত্রের অভাব নাই, সাওয়ারির অভাব নাই, যুদ্ধের সরঞ্জামের অভাব নাই, মুসলমানদের অস্ত্র নাই, মুসলমানদের সাওয়ারি নাই। আল্লাহ নবী কারো হাতে খেজুরের ডাল দিয়া দিলেন, বলে সংখ্যায় কম কিন্তু ইমানটা ফিউর, এজন্য আমার আল্লাহ অল্প সংখ্যক ইমানওয়ালা বান্দাদের গলায় বিজয়ের মালা পরায়া দিয়েছে।
বেশি দূরে যাওয়ার দরকার নাই। যে বাংলার জমিনে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি আসলেন, সব তো ওদের দখলে, সব ওদের। আল্লাহর প্রিয় বান্দার রাস্তাঘাট চিনা নাই, ভিন্ন দেশ, আসছিল বাইতুল্লাহ তাওয়াফ করতে, ওখানে হঠাৎ কান্নার আওয়াজ। শাহজালাল ইয়ামনি চিন্তা করলেন, কান্নার আওয়াজ কেন? বাংলার জমিন থেকে মাজলুম আল্লাহর কাছে বিচার দেওয়ার জন্য চলে গেল, কান্নার আওয়াজ। এবার ওখান থেকে যুদ্ধের কোনো প্রস্তুতি নাই, চলে আসলো বাংলার জমিনে। এখানে কেউ নাই, আপন বলতে কেউ নাই, মা নাই, বাবা নাই, কেউ নাই, রাস্তাঘাট চিনা নাই, বাড়ি নাই, ঘর নাই, সব বেঈমানদের দখলে। ওদের সব আছে, টুপিওয়ালা আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর ওলির কিছুই নাই। একটু দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন কিছুই নাই। একজন আছেন, কলজা থেকে আওয়াজ দিয়া বলেন যিনি আছেন তিনি কে? তিনি যদি থাকেন আর কিছু লাগেনি। সংখ্যা বেশি দরকার নাই। বলে ফিউর খাঁটি ইমানওয়ালা কিছু বান্দা যদি এক জায়গায় জমা হইয়া আমার মাওলারে ডাক দেয়, ইমানওয়ালা বান্দাদের ডাক আল্লাহ তাআলা ফিরায় দেন না। এজন্য আল্লাহ নবী বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার দ্বীনকে খালেস করো, ঈমানকে মজবুত করো। তোমার আমল যদি কম হয়, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বেশির পিছনে দৌড়ায়েন না, বেশি মানে ঝামেলা আছে। বুখারীর প্রথম হাদিসটা নিয়তের, একটু বলেন কিসের? মনে হয় কষ্ট হইতেছে আপনাদের। বারোটা পর্যন্ত আমরা বসবো ইনশাআল্লাহ। ইনশা এই যে আমার আলোচনা শুরু শেষ, টানা কথা বলবো, ফাঁকে এদিক ওদিক যাব না, শুরু শেষ। আমি চেষ্টা করব কিছু কথা বলার, আল্লাহ যদি না বলায় বলা যাবে না। একটু গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দেন আমাকে বলার, আপনাদের শোনার। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। একটু হ্যাঁ না বলবেন, একটু আওয়াজ দিবেন। যে কোনো সময়ে তো আওয়াজ বন্ধ হয়ে যেতে পারে, যখন বন্ধ হয়ে যাবে তখন তো আর চালু করতে পারবো না। পারবো? আমার ভাই বসা অসুস্থ হয়ে হসপিটালে ছিলেন, তিনি বুঝেন যে অবস্থাটা কিরকম। যখন একজন মানুষের এই অবস্থা হয়, চাইলেও তো দৌড়াদৌড়ি করা যায় না, বলা যায় না, দিলের কষ্ট শেয়ার করা যায় না। কখন জানি আল্লাহ আবার ফিরে আনছেন। যদি ফিরায়া না আনেন তো তো কিচ্ছু করার নাই। এ জবান কতদিন চলবে, কতদিন এ জবান দিয়া কথা বলবেন, এটা আপনার হাতে না, একজনের হাতে। দিল থেকে বলেন তিনি কে? কান দিয়ে আওয়াজ শুনতেছেন, কতদিন শুনবেন? আমি আবু হানিফ কতদিন শুনবো জানি না। পা দিয়ে আপনি চলেন, কতদিন চলবেন আপনি জানেন না। কিছুই আমাদের হাতে নাই। হাত দিয়ে ধরি কতদিন ধরবো আমি জানি না, চোখ দিয়ে দেখি কতদিন দেখবো আমি জানি না। একজন জানেন, কলজা থেকে আওয়াজ দিয়া বলেন তিনি কে? তাহলে একটু আওয়াজ দিবেন, হ্যাঁ না, মাঝে মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাকবীরের আওয়াজ, রিসালাতের আওয়াজ দিবেন, খুশি হবেন কে? দেখে একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। বুখারীর প্রথম হাদিসটা নিয়তের। প্রথম হাদিস নিয়তের কেন নামাজের আনলেন না, কোরআন তেলাওয়াতের আনলেন না, জিকিরের আনলেন না, দুরুদ ও সালামের আনলেন না? বলে প্রথম হাদিসটা তিনি নিয়তের হাদিস কেন ফিট করে দিলেন? বলে নিয়তে যদি ভেজাল হয় বান্দার দুরুদের কোনো দাম নাই, নিয়তে ভেজাল এই টুপির কোনো দাম নাই, নিয়তে ভেজাল তোমার এই দাড়ির কোনো দাম নাই, নিয়তে ভেজাল লম্বা জামার কোনো দাম নাই, নিয়তে ভেজাল তোমার সেজদার দাম নাই, নিয়তে ভেজাল তেলাওয়াতের দাম নাই। নিয়ত ঠিক তো সব কিছু আল্লাহর কাছে দামি, নিয়ত ঠিক নাই বলে সব কিছুই বাতিল। জোরে কোন ঠিক কিনা? ইয়াজিদ তো নামাজ পড়তো না নাকি? কথা কয় না। হ্যাঁ, ইয়াজিদ নামাজ পড়তো তো, তেলাওয়াত করতো তো, তো সব তো আমাদের থেকে অনেক বেশি করতো। এরপরেও আল্লাহর দরবারে এ বান্দার সব আমল বাতিল। সন্দেহ আছে নাকি? দিল নরম করে দেন। কেন বলি ইমানে ভেজাল? আমার নবীর পেছনে নামাজ পড়তো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, টুপিওয়ালা, দাড়িওয়ালা, লম্বা জামাওয়ালা, চেহারাও সুন্দর, কথাও চমৎকার। বানায়া বলছি না, কোরআন থেকে। নবীকে আল্লাহ বলতেছেন যে চেহারা এত সুন্দর, কথা এত চমৎকার, শুনবেন তো শুনতেই মন চাইবে, দেখবেন তো দেখতেই মন চাইবে। এত সুন্দর চেহারা, এত সুন্দর কথা, বাচন ভঙ্গি, কিন্তু মোনাফেক, জাহান্নামী। বলে কাফেররা যেই জাহান্নামে যাবে, এর থেকে নিম্ন জাহান্নাম হবে তার ঠিকানা।
নাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। যত মুনাফিক আছে সব মুনাফিকদের লিডার। আমার নবী যখন জুমুয়ার বয়ান করতেন, খুতবা দিতেন, দাঁড়াইতো, দাঁড়ায় বলতো, ভাই সব, তিনি যে বয়ান করলেন, কথা বললেন, আমার দিলটা নরম হয়ে গেছে, এত সুন্দর কথা আর হতে পারে না, এত দামি কথা আর হতে পারে না। আমরা তিনার কথা মেনে চলবো, তোমরা কি আছো আমাদের সাথে, আমার সাথে? বলো, তিনার কথা মেনে চলবা তো? আবারও কইতো, হ্যাঁ আমরা মেনে চলবো। সে নবীজির সাথে জিহাদেও যাইত, সামনে নবীর প্রশংসা করত, নবীর গুণকীর্তন করত, তো পেছনে পেছনে মিট মিটিং মিটিং এ বসতো কয়েকজন নিয়া, দেখছোস কোনো কিছু হয়ে গেলে সূরা মুনাফিকুনে আলোচনা পাবেন। পেছনে পেছনে এত মারাত্মক জঘন্য মন্তব্য করত, সামনে নবীকে ভালোবাসার স্লোগান দিত, পেছনে পেছনে নবীকে, নবীর সাথীদেরকে কুকুরের সাথে তুলনা করত। তো আসতে বলবেন না নাউজুবিল্লাহ? কিছু কও না, কিছু কও, ওই যে কিছু কও, তোমাকেই বলছি, আমার দিকে তাকাও, হা করে আছে, কিছু বলো। ঘুম আসতেছে মনে হয়, সারা মাস রোজা রাখছে, ক্লান্ত, এখন দুর্বল শরীর, মাথা নিচের দিকে পড়ে যেতেছে। একটু আওয়াজ দাও, তোমাদের আওয়াজের অনেক দাম। এই যে বৃদ্ধ বাবা যারা আছে তিনাদের থেকে তোমাদের আওয়াজের দাম অনেক বেশি। একটু কথা বলবা, হ্যাঁ না বলবা, অসুবিধা নাই তো? একটু আমার দিকে তাকাও। দেখেন, পেছনে পেছনে আমার নবীকে, নবীর সাথীদেরকে কিসের সাথে তুলনা করত? কথা কয় না। কিন্তু টুপি আছে, দাড়ি আছে, লম্বা জামা আছে, নামাজও পড়তো। কোরআনে কারিমে আল্লাহ বলল, ও দোস্ত গো, এদের চেহারা সুন্দর, কথা চমৎকার। বর্তমানে তাকায় দেখবেন যারা মুনাফিক, মুনাফিকের পরিচয় নিবেন বলে মুনাফিককে যে দেখবেন ইয়াজিদের দালালি করে আকারে ইঙ্গিতে, বুঝতে হবে এটা মুনাফিক। বলে যে দেখবেন আল্লাহ নবীর নাম নিয়ে সম্মান দিতে চায় না, নবীর নামটা কেমন বেয়াদবির সাথে স্মরণ করে, দুরূদ শরীফও পড়তে চায় না, টুপিওয়ালা এমন কথাও কয় যে চল্লিশ বছর পর্যন্ত ছিলেন তিনি আব্দুল্লাহর পোলা মুহাম্মদ না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চল্লিশ বছরের আগ পর্যন্ত না, চল্লিশ বছর পরে নাকি হইছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাউজুবিল্লাহ বলবেন না?
বলেন তো, আমার নবীর মায়ের পেটের জিন্দিগির দাম আসেনি? কথা কয় না। আমার নবীর দুনিয়াতে আসার সময়ের দাম আসেনি? আমার নবীর শিশুবেলার দাম আসেনি? তো কোনো দাম বলে নাই। আমি ওইদিকে যাব না, আলোচনা লম্বা হয়ে যাবে, ওটা ভিন্ন একটা আলোচনা। এগুলো সোশ্যাল মিডিয়াতে আমার আলোচনা করা আছে। শুধু এইটুকুন মনে রাখেন, আল্লাহ নবী চল্লিশ বছর পরে নবী হন নাই। নবীর চল্লিশ বছর হায়াত প্রকাশ হওয়ার পর নবুয়ত প্রকাশ হয়েছে। বরং আমার নবী তখনও নবী, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন বানান নাই, এর আগেও আমার নবী নবী ছিলেন। জোরে কোন ঠিক কিনা? নবীর শান ও মান যাদের সহ্য হয় না, নবীর নাম যারা বেয়াদবির সাথে স্মরণ করে, বুঝতে হবে তারা এই জামানার মুনাফিক। চিল্লা এখন ঠিক কিনা? কথা তো সুন্দর, চেহারা তো সুন্দর, কিন্তু মুনাফিক। কথা কয় না। যে বলে আমার নবীর জবান মোবারক থেকে দুর্গন্ধ বের হইতো, এজন্য জিবরাইল বারবার বলতেন মেসওয়াক করেন, মেসওয়াক করেন। বলুন তো, এটা কি মুনাফিক ছাড়া ভিন্ন কিছু? আসতে বলবেন না, মুনাফিক ছাড়া ভিন্ন কিছু? শায়েখ নামের কাজ্জাব কয় নবীর জবান থেকে নাকি দুর্গন্ধ বের হইতো, এর লাইগা নবীজিরে বলছেন মেসওয়াক করেন। একটু আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। আরে টুপিওয়ালা, সূরা হুজুরাতের তাফসীর বললে পাবেন, একটু দিল দিয়ে অনুধাবন করেন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের গাধা প্রস্রাব করে দিয়েছে। গাধার প্রস্রাব যখন শুরু হয়, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল নাকের ভিতরে কাপড় দিল, কাপড় দিয়া কয়, ওহ দুর্গন্ধ, দুর্গন্ধ। আল্লাহ নবীর আর একজন সাহাবী কয়, কেমন অবস্থা, আমি যে পাই সুগন্ধ, সে যে পায় দুর্গন্ধ, ঘটনা কি? কথা কয় না। আমি পাই সুগন্ধ, সে কয় দুর্গন্ধ। এই সাহাবার মেজাজ গরম হয়ে গেল। তিনি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলকে ডাক দিয়া বললেন, এ গাদ্দার, আমার বুঝতে বাকি নাই তুই বড় গাদ্দার, তোর ভেতরের মেশিনে সমস্যা, তোর ইমানে ভেজাল। কারণ আমার নবীর গাধার প্রস্রাব থেকে আমি মেশকের চাইতে বেশি সুগন্ধ পাইতেছি, তোর গায়ে যে মেশক তুই ব্যবহার করেছ এটার চাইতেও আরো বেশি সুগন্ধ আমার নবীর গাধার প্রস্রাবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ।
তুই কস দুর্গন্ধ, তুই নাকে কাপড় দেস কেন? মেশিনে সমস্যা, ইমানের মেশিনে সমস্যা। কথা কয় না। কোন বান্দার দুরুদ সালামের আওয়াজ শুনলে দিল নরম হয়, মজার মজা। কোন বান্দার কোরআন তেলাওয়াত শুনলে কান্না। ব্যাপার কি? কোরআনের বয়ান শুনে কান্না করো, তেলাওয়াত শুনে কান্না করো, ব্যাপার কি? বলে ব্যাপারটা বুঝাইতে পারবো না ভাষা দিয়া, কেমন জানি মজা, সেই মজার কারণে চোখের পানি ধরে রাখা যায় না। বলে যে চোখের পানি ঝরে কেন? বান্দার ইমানের মেশিনটা ভালো, এজন্য তার কাছে কোরআনের আয়াতের মজা, দুরুদ সালামে মজা, নবীজির শান ও মানে মজা, আর ভেতরের মেশিনে ভেজাল বলে ভালো লাগবে না। চিল্লা এখন ঠিক কিনা? চেহারা সুন্দর, কথাও চমৎকার। কোরআনে আল্লাহ বলেন দোস্ত শুনলে শুনতেই মন চাইবে। নবীর আল্লাহ বলতেছেন, ও দোস্ত, এদের কথা শুনলে দেখবেন শুনতেই মন চায়, এদের চেহারার দিকে তাকাইলে দেখবেন তাকায়া থাকতেই মন চায়। ওয়াইযা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম ওয়া ইন ইয়াকুলু তাসমা'a লিকাওলিহিম কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা ইয়াহসাবুনা কুল্লা সাইহাতান আলাইহিম হুমুল আদুওয়্যু ফাহযারহুম কাতালাহুমুল্লাহ কাতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন। বানাইছি না আল্লাহর কথা? আল্লাহ তাআলা বলেন, ও হাবিব দোস্ত আমার, ওয়াইযা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম, যখন আপনি তাদের দিকে তাকাবেন, যখন আপনি তাদের দিকে তাকাবেন চেহারা প্রীতিকর প্রীতিকর মনে হবে, মায়াবী মায়াবী মনে হবে। বলে ওয়াইয়াকুলু তাসমা লিকাউলিহিম, যখন কথা বলবে কথা শুনতেই মন চাইবে, কিন্তু শুনিয়া লন, এরা মুসলমানদের আপন না, এরা আপনাকে ভালোবাসে না, এরা কোনো কাজের না, এদের দ্বারা ইসলামের কোনো খেদমত হয় না। কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা, এরা কোনো কাজের না, এরা দেয়ালে ঝুলায়া রাখা কাঠের টুকরার মতো। আপনি রাজমিস্ত্রিকে কাঠমিস্ত্রির সামনে পরামর্শে বসলেন, একটা ঘর বানাবেন, কতগুলো কাঠ লাগবে, কাঠ মিস্ত্রি আপনাকে চাহিদা দিয়ে দেয়, কাঠগুলো আপনি কিনে আনলেন। এবার বুঝে থাকলে বলবেন সবগুলো কাঠ কি ঘরে লাগে না কিছু কেটে কেটে ফেলে দেওয়া হয়?
কেটে কেটে এগুলা দেয়ালের সাথে ঝুলে রাখা হয়।
কেটে কেটে এগুলো দেয়ালের সাথে ঝুলে রাখা হয়।
সব কাঠ, নাম কাঠ, কিন্তু কাজে লাগে নাই।
সব কাঠ, নাম কাঠ, কিন্তু কাজে লাগে নাই।
কিছু কাঠ কেটে কেটে আলাদা রেখে দেওয়া হয়।
কিছু কাঠ কেটে কেটে আলাদা রেখে দেওয়া হয়।
বলে কাঠগুলো কি করবে?
বলে কাঠগুলো কি করবে?
এই কাঠগুলো আগুনে যাবে।
কাঠগুলো আগুনে যাবে।
কথা কয় না।
কথা কয় টুকরা টুকরা কাঠ, নাম কাঠ, কিন্তু ঘরে লাগে নাই, এগুলো আগুনে।
টুকরা টুকরা কাঠ, নাম কাঠ, কিন্তু ঘরে লাগে নাই, এগুলো আগুনে ঠিকানা। নাম এরা মানুষ, নামে এরা মুসলমান, এরা আপনাকে মহব্বত করে না, এদের ভিতরে নবীজির শান ও মান নাই, এরা নবীর দুশমন। বলে যারা নবীর দুশমন তাদের জিন্দেগির কোনো দাম নাই, এদের ঠিকানা জাহান্নাম। এ মুসলমান নবীর আশিকের দল, এজন্য ঈমান, বুখারীর প্রথম হাদিসটা ঈমানের, নিয়তের প্রথম হাদিসটা নিয়তের। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত وإنما لكل امرئ ما نوى فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله ومن كانت هجرته إلى دنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه। খারাপ লাগে আপনাদের? আমি কি একটু আগাবো না বন্ধ করব? দেখেন আধা ঘন্টা হয়ে গেছে, বলছিলাম তো আধা ঘন্টা থাকেন, আধা ঘন্টার একটু বেশিও হয়ে গেছে। আমি কি আর একটু সামনে আগাবো? সর্বশেষ বর্ডার বারোটা, বারোটার উপরে যাব না, অনেক কথা বলতে হবে। আল্লাহ আমাদের এই আশাকে বসাকে কবুল করেন, একটু দিল দিয়ে অনুধাবন করেন। আল্লাহ নবীর হাদিস শোনাচ্ছি, আমি টুপিওয়ালার কথা শোনার দরকার নাই, আমাকে আপনারা মূল্যায়ন করার প্রয়োজন নাই। আমি যদি